চলার কতটুকু আছে? আজকে শুধু ব্যস্ততা একটাই, যেই ব্যস্ততার মধ্যে শুধু দুনিয়ার দুনিয়া দেখাচ্ছি, আখিরাতের কোন ব্যস্ততা, আমলের কোন ব্যস্ততা আমার আপনার নাই। আমার ছেলে সন্তান কোন পথে চলতেছে, আমি কোন পথে চলতেছি, আল্লাহ তাআলা কি বলছেন, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত আম্বিয়া কেরাম দুনিয়ার বুকে আসছেন, কি জন্য আসছেন, কি বলছেন। ও দোস্ত, এরকম কোন চিন্তা আমার আর আপনার ভিতরে নাই, মৃত্যুর কোন কথা আমার আর আপনার ভিতরে নাই, মৃত্যুর কোন স্মরণ আমাদের ভিতরে নাই। নামাজের টাইম আছে না গেছে সেরকম সন্তানের বয়স যখন ছয় বছর, চার বছর, পাঁচ বছর হয়, কথা বলতে শিখলে তাকে কি শিক্ষা দিতে হবে সেরকম কিছু জানা নাই। এত কিছু না জানার পরেও মাথাটাকে উঁচা করে আমরা ইমানদার দাবি দিয়ে বুককে উঁচা করে করে চলি। আবার লম্বা লম্বা বলি, আমরা নামাজ না পড়লে কি হয়েছে, আমাদের ইমান ঠিক আছে। ইমান যদি ঠিক থাকে, ইমানের কিছু আলামত তো থাকতে হবে। আরে ভাই, একজন যদি বলে আমি দোকানদার, দোকান যদি জীবনে না করলে তাকে দোকানদার কিভাবে বলা যায়? ইমানদার যদি হয়, তো ইমান যদি তার থাকে, ইমানের জন্য যে করণীয়, সেই করণীয়গুলো যদি আমার ভিতরে না থাকে, আমলের লেশমাত্র যদি আমার কাছে না থাকে, তা আমি ইমানদার বলি কিভাবে? জায়গায় জায়গায় আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন, তোমরা যদি সফল কাম হতে চাও, শুধু ঈমান হলে হবে না, শুধু ঈমান হলে হবে না, আবার শুধু ঈমান ছাড়া আমল হলেও হবে না। তোমাদের জন্য দুইটা জিনিস পরিপূর্ণ লাগবে, একটা হলো ঈমান আর একটা হলো আমল। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ ওয়া তাওয়াসাউ বিস-সাবর। আল্লাহ তাআলা বলেন, সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত, ক্ষতি থেকে কেহ রেহাই নাই। যদি রেহাই পায় তারাই পাবে যারা ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনছে, ঈমানের দাবি করে, ঈমানের দাবিদার, ঈমানের বলিয়ানে বলিয়ান, পাশাপাশি ওয়া আমিলুস সালিহাত, নেক আমল আছে। আরে নামাজের সময় আছে, নামাজটা তার জন্য ঠিক, রোজার সময় আছে ত্রিশটা রোজা তার জন্য ঠিক। আরে দিনের কোন সময় আছে সে এই দিনের সময় দেওয়ার জন্য সে ঠিক, তাবলীগে জামাত আছে সময় দেওয়ার জন্য সে ঠিক, উন্নয়নমূলক কোন কাজ সমাজের মধ্যে আছে সেই জন্য সে ঠিক। এই যখন সবগুলা হবে, এই আমলে সালেহাত যাদের ভিতরে থাকবে ইমানের সাথে তারা, এবং আরো দুইটা পয়েন্ট দিছে, ওয়া হকের পথে চলবে, হকের কথা বলবে। হক হলো ইসলাম, ইসলাম ছাড়া আর কিছু হক নাই। ইসলাম ছাড়া আর যত কিছু আছে সব কিছু না হক। ওই ইসলামের উপরে যারা চলবে। আর একটা অপশন দিছে, সময়ে সময়ে বিপদ হবে, ওই বিপদের সময় যখন ধৈর্য ধরবে, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর, ওই সবর যখন করবে, এই চারটা গুণ যার ভিতরে আছে, আল্লাহ তাআলা বলছেন তারা দুনিয়ার কোনো ক্ষতির মধ্যে নাই, আখিরাতের কোনো ক্ষতির মধ্যে নাই। এই চার গুণ ছাড়া যারা যত রকমের যত জায়গায় যত স্থাপনায় আছে, যত কিছু দাবি করুক না কেন, তারা সবগুলা ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু, ঈমান লাগবে, ওয়া আমিলুস সালিহাত, রে আমল লাগবে, নেক আমলগুলা লাগবে, ওয়া তাওয়াসাউ বিল হক, হকের পথে চলা, হকের পথে কথা বলা, ওয়া তাওয়াসাউ বিস সবর, আর সময়ে সময় বিপদের সময় ধৈর্য ধরা। এই চারটা গুণ যার ভিতরে আছে, আল্লাহ তাআলা বলতেছেন তারাই একমাত্র ক্ষতি থেকে বাঁচতে পারবে, আর বাকি সব ক্ষতির মধ্যে। এই ক্ষতি থেকে বাঁচার জন্য এই সকল ঈমান আর আমল শিখার জন্য, হক কথা কোথায় বলতে হবে, সবর কোথায় করতে হবে, এসব শিখার জন্য হলে এই সমস্ত মাহফিল। আমাদের কিছু বদরসম হয়ে গেছে, সেটা হলো যখন বাচ্চারা ছোট থাকে তখন আমরা চেষ্টা করি তাদেরকে লেখাপড়া করানোর জন্য, তারা পড়ুক, এটা আমরা চাই, সবাই চায়। হ্যাঁ, বাচ্চাকে এরকম হাতে ধরে নিয়ে দিয়ে আসি, মক্তবে নিয়ে দিয়ে আসি, মাদ্রাসায় নিয়ে দিয়ে আসি, স্কুলে নিয়ে দিয়ে আসি, পড়া শেখার জন্য শিখার জন্য আমরা তাদেরকে নিয়ে দিয়ে আসি। যখন আরেকটু বড় হয় বাচ্চার দেখ দিমাগ যদি ভালো থাকে, নিজ ইচ্ছায় গেলে গেল, না গেলে আমরা মারি তাকে, ফিটাই মাদ্রাসায় যাওয়ার জন্য। এটা চলতে থাকে বছর দুয়েক, দুই বছর পর্যন্ত তাকে নিয়ে খুব মারামারি, কেন পড়ে না, কেন পড়ে না। যখন সে পড়ে না, একটা পর্যায়ে সে পড়ে না, একটু বড় হয়ে গেল, তখন আমরা চিন্তা করি কি, যা লেখাপড়া যখন করবে না, কাজ কর, ব্যবসা কর, চাকরি কর, একটা না একটা দুনিয়ার দান্দার মধ্যে লাগাই দিই। এরপরে তার জন্য আর কোনো এলেম শিখা লাগে না, আমল শিখা লাগে না। এটা আমাদের বদ অভ্যাস। ওই সাত বছর, আট বছর, দশ বছর পর্যন্ত পড়লে পড়ছে, মারি চেষ্টা করছি, পিড়ে চেষ্টা করছি, কিন্তু এরপরে যে আরেক সময় আছে, ওই সময়টার জন্য আমরা আর চেষ্টাই করি না। এই ছেলে যেভাবেই হোক না কেন তাকে ইমান আর আমল শিখাইতে হবে।
আট বছর বয়সে সে পড়ে নাই, এটা তার জন্য উপযোগী ছিল, পড়লে ভালো হতো। দশ বছরে পড়ে নাই, পড়লে ভালো হতো। বারো বছর পনেরো বছরে পড়ে নাই, পড়লে ভালো হতো। লেখাপড়া করে নাই, ঠিক আছে, হাফেজ বানাইতে চাইছেন, বানাইতে পারেন নাই। আলেম বানাইতে চাইছেন, বানাইতে পারেন নাই। মাস্টার আর ডাক্তার অনেক কিছু বানাইতে চাইছেন, বানাইতে পারেন নাই। তার বয়সটা যখন পনেরো বছর বিশ বছর হয়ে গেছে, পনেরো বছর থেকে তার উপরে নামাজ ফরজ। এই পনেরো বছর পর থেকে তার উপরে রোজা ফরজ। পনেরো বছর থেকে আল্লাহ তাআলার হুকুম আহকাম ফরজিয়াত গুলা ফরজ তার উপরে, হালাল গুলা তার জন্য হালাল, হারাম গুলা তার জন্য হারাম। তার এখন নেক লেখা হয়, তার এখন বদ লেখা হয়। সে পড়ে নাই, ঠিক আছে, লেখাপড়া করে নাই, হাফেজ হয় নাই, আলেম হয় নাই, ডাক্তার মাস্টার গাজী কিছুই হয় নাই। এখন যখন তার বয়স পনেরো বছর বিশ বছর হয়েছে, তার ভিতরে বুঝ ঢুকছে। এখন ছেলেটাকে একদিন ডাইকা বলা দরকার, বাবারে এলেম শিখস নাই, তোরে পড়ালেখা করাইতে চাইছিলাম, কিন্তু তুই তো শিখিস নাই, দুর্ভাগ্য তোরও আমারও। কিন্তু আমাদেরকে তো আল্লাহ তাআলার হুকুম আহকাম, নামাজ কালাম, এলেম আমল যেগুলা দরকার, ব্যবসা কিভাবে করতে হবে, ব্যবসার মধ্যে সুন্নত তরিকা কি, জায়েজ কোনটা না জায়েজ কোনটা, হারাম কোনটা, এই কাজ কামার কিভাবে করতে হবে, আল্লাহ রাসূলের তরিকা কি, এগুলা শোনার জন্য শিখার জন্য তোমাকে কিছু সময় দিতে হবে। তুমি স্কুলে যাও নাই, মাদ্রাসায় যাও নাই, সেই বয়স এখন তোমার শেষ। এখনো তোমার জন্য দুইটা রাস্তা আছে। একটা রাস্তা হলো তাবলীগি জামাতের পথ, তুমি তাবলীগে চলে যাও, চিল্লা লাগায়া দাও, চিল্লা লাগায়া আসো, এই চিল্লা লাগায়া ঈমান আর আমল শিখো, ঈমান আর আমল শিখা নিজের জীবনকে গড়াও, নিজের জীবনকে বানাও। এলেমটা সুন্নত তরিকা মতো করতে পারো নাই, এখন ব্যবসাটা সুন্নত তরিকা মতন করো। এখন তুমি শ্বাস করবা বাস করবা সুন্নত তরিকা মতো করো, তোমার উপর যেটা ফরজিয়াত আল্লাহ তাআলার হুকুমগুলা ঠিক মতো পালন করো। যা রে যা, চিল্লাই চলে যা, তাবলীগে চলে যা, তাবলীগের জামাত আসছে, তাবলীগের জামাতের সাথে চলে যা। চল্লিশ দিনের জন্য দুনিয়ার আর কিছুই হবে না, ক্ষতি হবে না, ব্যবসার ক্ষতি হবে না। দোকানটা বন্ধ করে রাখ, ব্যবসাটা বন্ধ রাখ। নাচের আমি আছি, আমি যাব, নাচের তোর ভাই আছে, ভাই হিসাবে তোর এলেম শিখার জন্য, আমল শিখার জন্য, নিজের কবর চিনার জন্য, হাসর চিনার জন্য, মালিককে চিনার জন্য দরকার আছে না নাই? এটা আমরা করি না। পড়ালেখা করেন আর কি, লাখ টাকা খরচ করে বিদেশ দিতে রাজি, কিন্তু দুই হাজার টাকা খরচ করে চিল্লা দিতে রাজি নেই। আছে না? আর একটা রাস্তা তোর জন্য খোলা আছে, তাবলীগি যাবি না, ঠিক আছে যা। বাংলাদেশের আনাচে কানাচে হক্কানি পীর আছে, মাশায়েখ আছে, খানকা শরীফ আছে, যা এরে খানকা চিল্লা দিয়ে চলে আয়, যা পীর সাহেবের দরবারে চলে যা, খুলনার পীর সাহেব আছে, এরকম ভালো ভালো যারা চরমোনাইর পীর সাহেব আছে, হক্কানি পীর যারা, ওলামায়ে হক যারা, এই পীর খানকা যেখানে যেখানে আছে যা খানকা শরীফে চলে যা, ওখানকার গিয়া হুজুরের সাথে যোগাযোগ করে পীরের সাথে মুরিদ হইয়া সেখানে দশ দিন থাক, বিশ দিন থাক, নিজের জীবন শিখার জন্য কয়েকদিন থাকতে হবে। পীর যে অনুমতি গুলা দেয়, যে সবক গুলা দেয়, যেভাবে জীবন গঠন করা দরকার ওই জীবনটা গঠন করে আয়। যা যা পীরদের দরবার খোলা আছে ওই দরবারে দরবারে চলে যা, নিজের ইমান আর আমলটা বানায় আয়। এটাও আমরা করতে রাজি না, এটাও করতে রাজি না। মানে লেখাপড়া করে নাই তো করে নাই, তো শেষ তো শেষ। এটা কি হয়? এটা হয় না। এরপরে যদি কারো মনে হয় যখন সে চলতে পারে না, যখন তার হাঁটু কাঁপে, ওযু করতে গরম পানি লাগে, তখন বলে এবার চিল্লাই যাব। ভালো কথা, এখনো যাইলে ভালো, একেবারে না দেওয়ার চাইতে শেষ বয়সে দেওয়া ভালো। কিন্তু সেই বিশ বছর বয়সে যদি দিতে পারতেন, ওই বিশ বছর বয়সে যদি একটা ছেলে এরকম তাবলিগওয়ালা হয়ে যায়, একটা ছেলে নামাজ সম্বন্ধে জানে, নামাজ কাজা করলে কত কোটি বছর জাহান্নামে জ্বলতে হবে সেই এলেম তার আইসা গেছে, নামাজ পড়লে কতটুকু সওয়াব তার এলেম আইসা গেছে, রোজা ভঙ্গ করলে কতটুকু গুনাহ তার এলেমের মধ্যে আইসা গেছে, রোজা রাখলে কতটুকু সওয়াব, এরকম ব্যবসা হালাল কিভাবে হবে, সুন্নাত তরিকা কিভাবে, বরকত কিভাবে হবে, মানুষের সাথে কিভাবে কথা বলতে হবে, এই আচার আচরণ শিখার জন্য বিশ বছর বয়সে ত্রিশ বছর বয়সে এলেম শিখা দরকার আছে না নাই বলেন না? এরপরে এগুলাতে যাওয়ার পরে এরকম এই এলেমের মজলিস, আমলের মজলিস যেখানে হয় সেটা আমার জন্য উপকারী হয়। না নামাজ, না রোজা, না নামাজ সম্পর্কে এলেম, না রোজা সম্পর্কে এলেম, কিছুই নেই। হঠাৎ একটু ওয়াজ শুনলে কোনোদিন পরিবর্তন হয়? এটা পরিবর্তন হবে যার ভিতরে তিন আছে, সে যদি এক পাওয়া পায় তার এক কেজি পূর্ণ হবে। একেবারেই মোটেই নাই, এখানে একশো টাকা পাবে, এক পা পাবে, এক পা দিয়ে তার কি হবে? এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তোমাদের উচিত সকালবেলায় ছোট ছোট বাচ্চাদেরকে মক্তব পর্যন্ত পৌঁছায় দেওয়া। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ফরজ। এখন আমরা বলি এলেম তো শিখার জন্য বলা হয়েছে, একেবারে মাদ্রাসাতে পড়াইতে হবে, এরকম কোন হাদিস আছে নাকি? স্কুলে পড়াইলে কি এলেম হয় না? হ্যাঁ, স্কুলে পড়াইলে এলেম হয় না? হয় তো, স্কুল আছে, আরো কত কিছু আছে, যেখানে কেজি স্কুল আছে, যেখানে এলেম শিক্ষা দেওয়া হয়। তবে দুইটা এলেম দুই দিকে আপনাদেরকে সংক্ষেপে বর্ণনা দিয়ে আমি এখান থেকে বিদায় নেব। এই স্কুলের মধ্যে অথবা সেই লেভেলের বামপন্থী যারা, সেখানে আপনার ছেলেকে যখন ভর্তি করাইবেন, তাকে এলেম শিক্ষা দেওয়ার জন্য সর্বপ্রথম যে বর্ণনাটা শিখায় সে বর্ণনাটার নাম হলো স্বর। আর ওই স্বর পড়ানোর পাশাপাশি স্কুলের মধ্যে পড়ায় অথবা এই জাতীয় যেগুলা কেজি স্কুল, এরকম প্রাক স্কুল যেগুলো আছে সেখানের মধ্যে পড়ায় স্বরতে অজাগর আছে না নেই?
শরতে অজাগর দিয়ে শুরু করে, এখন অজাগর একটা শ্লোক পড়া এরকম বান্দা দিছে, বানায়া দিছে, ছেলেটা পড়তেছে শরতে অজাগর, ছবিটা দেখতেছে, হা করে রয়েছে। এখন ছেলেটা মনে মনে ভাবতেছে, বাবা রে বাবা, এই অজাগর আবার কিরকম জিনিস? তার দিমাগের মধ্যে আছে অজাগর একটা সাপ, এটা বিষধর বিষাক্ত, এটা মানুষকে কোনোদিন শান্তি দেয় না, এটা মানুষকে অশান্তি দেয়, একটু থেকে একটু সামনে দিয়ে গেলে হুট করে উড়ে, আরে তার সাথে আরেকটু কাছে গেলে দংশন করে বসে। এটা যে তার দিমাগের মধ্যে আছে, সেও আস্তে আস্তে বড় হয়, আর ওই অজাগরের খাসলতটাও তার ভিতরে ঢুকে। এখন সে এরকম কোন মানুষ কাছাকাছি আসলে হুট করে উড়ে, যেখানে সালাম দেওয়ার কথা, যেখানে আদব দেখানোর কথা, সে আদবটা তার ভিতরে নাই, কারণ তার শিক্ষাটা তো হলো শরতে অজাগর, সে অজাগরের মতো চালচলন তার ভিতরে ঢুকে গেছে। ছোট থেকে সে অজাগরের সাথে পরিচয়। এজন্য যখন সে মুরব্বীদেরকে দেখে, ভালো কথা বললেও তার আচরণটা হলো অজাগরের মতো, ঠিক না বেঠিক? বিপরীতে যখন আপনি মাদ্রাসায় দিবেন, সেখানেও পড়া হয় সর, আর সেখানে সর দিয়ে পাশে দিয়ে লিখে দেওয়া হয় শরতে অজু। এই অজুর কোনো আকার সেখানে নাই। অবশ্য একজন লোক আছে, সেই লোকটাকে দেখতেছে এরকম পানি দিয়ে হাত দিতেছে। বাচ্চাটা যখন পড়ে শরতে অজু, বাবাকে মাকে শিক্ষককে প্রশ্ন করে, হুজুর অজু কি, মা গো অজু কি, বাবা গো অজু কি? তখন বাবা বলতেছে, আত-তুহুরু শাতরুল ঈমান। অজু হলো একটা পবিত্র, এই পবিত্র হওয়ার একটা বস্তু, পবিত্র হওয়ার একটা ব্যবস্থা। এই অজু করার পদ্ধতি তোমাকে আমি শিখাই দিতেছি, এভাবে এভাবে অজু করে, অজু করলে মানুষ পবিত্র হয়, আর পবিত্রতা যারা অর্জন করে, পবিত্রতাকে আল্লাহ তাআলা ভালোবাসে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা সবসময় হুজুর সাথে থাকবে তাদের সাথে আমার আল্লাহ থাকে। যারা সবসময় হুজুর সাথে থাকবে তাদের দিলের মধ্যে নূর পয়দা হয়। ছোট্ট শিশু এখন হুজুর সাথে পরিচয় হয়ে গেছে। এখন কিছুক্ষণ পরে, কিছুদিন পরে তাকে আবার শিক্ষা দেওয়া হয় অজুতে চার ফরজ। হ্যাঁ, শিখায় কি শিখায় না? সে ছোটবেলা থেকে অজুর সাথে পরিচয় হয়েছে, সাথে সাথে অজু করলে যে আল্লাহ তাআলার মহব্বত করে সেটা সে শিখলো, আল্লাহ তাআলার পরিচয় পাইলো। দ্বিতীয় নম্বরে আরেকটা বর্ণ শিক্ষা দেওয়া হয় সরেয়া। স্কুলের মধ্যে অথবা বামপন্থীদের শিক্ষা দেওয়া হয় সরিয়া। সরিয়ার পাশে দিয়ে লিখে দেওয়া হয় একটা আফা। এই আফাকে অঙ্কন করে দিছে। আফার ছবিটা খুব সুন্দর, ঠোঁটের মধ্যে লিপস্টিক, কানের মধ্যে কানফুল, নাকের মধ্যে নাকফুল, এরকম গলার মধ্যে দেখা যায় কি জানি এরকম মাথার মধ্যে কিছু ফুলদানি দিয়া একজন আফাকে অঙ্কন করিয়া দিছে। এখন ছেলেটা পড়ে শরিয়াতে আফা, শরিয়াতে আফা। এই আফা পড়িয়া সে আফার সাথে পরিচয় লাভ করে। এখন তার বয়স যত বাড়ে তখন সে আফাকে চিনে, যে আফার সাথে তার বাল্য শিক্ষার মধ্যে সরাসরি আর মধ্যে স্কুলে পরিচয় হয়ে গেছে।
এখন সে আপাকে দেখে রাস্তার মধ্যে আছে, ওই আপাকে দেখে সে হাটের মধ্যে আছে। যখন সে আর একটু বড় হয় মার্কেটে যায়, দেখেন যে সে আপা, যে আপাকে দেখছে মার্কেটের মধ্যে আপা আছে। এখন ওই যে দিকে যায় সে আপা, মার্কেটে যাইলে আপাকে দেখে, স্কুলে দেখলে আপাকে দেখে, কলেজে গেলে আপাকে দেখে। আপার সাথে তার আগের পরিচয় আছে, যেহেতু সে ছোট্টবেলা শিখছে শরিয়াতে আপা। এখন সে আপার পিছনে গুড় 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 করতে আছে। ঠিক না ভাই? ঠিক। এই ছেলেটা এখন আপাকে চিনে, এখন আর মাকে চিনে না, বাপকে চিনে না, এখন শুধু আপা। আপার পিছনে এখন সে লাফা। এখন মা বাপ যাইতেছে ডাক্তারের কাছে, মাস্টারের কাছে, হুজুরের কাছে। ও ছেলেটা কথা শুনে না, ছেলে কথা শুনবে কোথায়? ও ছেলে তো কথা শুনে শুধু অমুকের পিছে অমুকের পিছে ঘুরে। বলে সে তো ছোটবেলা থেকে আপার সাথে পরিচয়, সে আপার পিছনে পিছনে ঘুরতেছে। আর আপার পিছনে ঘুরলে জীবনের শেষ রক্ষা কি হয় সেটা আপনাদেরকে শোনাই। আপা হলো মাইয়া হলা না হদ্দোলা? আপনারা এতক্ষণ ওয়াজ নিয়ে তারা তো হদ্দোলা, এটা কর্মী কান দিয়েছে আল্লাহ জানে। হদ্দোলা নিয়ে আপা, হ্যাঁ, মাইয়া হলার কিছু যদি ঘুরে কি পরিবেশ হয় আপনাদেরকে একটু শোনাই। হ্যাঁ, মুসা আলাইহিস সালামের জমানায় সবচাইতে জালেম বাদশা ছিল ফেরাউন। কি নাম? এই ফেরাউন মুসাকে সারা বছর জ্বালাতন করতো, মুসা চলতো, এটা তার সহ্য হতো না। মুসা ভাত খাইতে এটাও তার সহ্য হইতো না। নবী মুসা ঘুমাইতে এটাও তার সহ্য হইতো না। তার এলাকায় নবী মুসা থাকুক এটাও তার সহ্য হইতো না। এজন্য সে দেশান্তরিত করার জন্য মুসার উপরে চাপ সৃষ্টি করছে, তোমাকে যেখানেই পায় কতল করা হবে, তোমার সৈন্য সেনা যারা আছে, তোমার সাথে যারা আছে, তোমার খাবারে যারা আছে, দোস্ত যারা আছে, এই তোমার উম্মত যারা আছে, আমরা তাদেরকে কতল করব। এরকম একটা এলান দিয়ে দিলেন এবং সরকারি বাহিনীকে লেগিয়ে দিলেন, লাগাই দিলেন। যেখানে মুসা এবং মুসার সহকর্মীদেরকে পাইবা, মুসার আসহাবদেরকে পাইবা, তাদেরকে কতল করবা। এরকম প্রতিজ্ঞাবদ্ধ হইয়া পুরা রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে মুসার পিছনে চলছে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, যাও, তোমাকে বলতেছি তুমি হিজরত করো, এই ফেরাউনের যে শহর, এই শহর থেকে বেরিয়ে যাও, এই শহর থেকে তোমাকে একটু দূরে গ্রামে চলে যাইতে হবে, সেখানে আমি তোমাকে আত্মরক্ষার ব্যবস্থা করে দেব, তুমি চলে যাও। আল্লাহ তাআলার হুকুম পায় মুসা আলাইহিস সালাম তার সহকর্মীদেরকে নিয়ে, তার সাহাবীদেরকে নিয়ে রওনা হলেন। একটু দূরে যায় দেখলেন নদী, ওই নদীর কিনারায় যায় দেখতেছে নদীর মধ্যে অথই পানি থই থই করতে আছে। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, পিছনে আসতেছে ফেরাউন, লাইলা নিয়া এখন সামনে দেখতেছি তোমার নদী ভরপুর পানি হইয়া, এখন আমরা কিভাবে পার হব? তুমি কি আমাদের সাথে ঠাট্টা করতেছো নাকি? আমাদেরকে কি ফেরাউনের হাতে মারবা নাকি দরিয়াতে ফেলাইয়া মারবা? আল্লাহ তাআলা বলে কোনটাই না, আপনার হাতে যে লাঠি আছে আমি হুকুম করতেছি আপনি লাঠি এ আপনার লাঠি দিয়া দরিয়ার মধ্যে আঘাত করেন, ও আঘাত করলে দেখবেন আপনার জন্য ব্যবস্থা হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম বলতেছেন এখনো বুঝি ঠাট্টা মশকরি চলতে আছে, পিছন থেকে আসতেছে ফেরাউন, ফেরাউনের লাই লস্কর, আর আপনি বলতেছেন আবার লাঠি নিয়ে মারামারি, এতগুলা কোনো দরকার আছে নি, আপনি ব্যবস্থা না করে দিবেন। আল্লাহ তাআলা বলতেছে আগে আমার হুকুম, আমার হুকুমের উপরে তার উপরে আপনার জন্য কুদরতি ফয়সালা। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা কি বলতেছেন? আগে আমার হুকুম, ও বান্দা আগে নামাজ পড়ো, তখন পরে তোমার পেরেশানি দূর হবে। আগে নামাজ পড়ো, তোমার রিজিকের ব্যবস্থা হবে। আগে আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করো, দেখবা তোমার জীবনটা সুন্দর হয়ে যাবে। আগে আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করো। এখনো কিছু মানুষ আছে বলে আগে আল্লাহ করে দেন না, আল্লাহ তো কখনো আগে করেন না, আগে আল্লাহ তাআলা হুকুম করেন। হুকুমগুলো ঠিক মতো পালন করলে পরবর্তীতে ব্যবস্থা সুন্দর হয়ে যায়। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলছেন আপনি আঘাত করেন, আপনি লাঠি দিয়ে নদীর মধ্যে আঘাত করেন, ওই লাঠি দিয়ে নদীতে আঘাত করার সাথে সাথে দেখবেন ব্যবস্থাপনা হবে। মুসাও জানে না কি ব্যবস্থাপনা হবে। আল্লাহ তাআলার হুকুমটা পালন করলেন, অর্ডার করলেন, নদীর মধ্যে বাড়ি দিলেন। বলে এক নয় দুই নয় বারোটা রাস্তা আল্লাহ তাআলা দরিয়ার মধ্যে মুসার জন্য করে দিলেন। লা ইলাহা ইল্লাল্লাহ। একটু সামনের দিকে আসে, লা ইলাহা ইল্লাল্লাহ। খালি জায়গাটা করে বসে, লা ইলাহা ইল্লাল্লাহ। আসি সামনের দিকে আসি, সামনের দিকে আসি, সামনের দিকে চলে আসি, পিছনে মানুষ বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে আমি তো কিছু জায়গা করে দিতেছি মাত্র বসার জন্য, ওয়াজ তো করবেন, পিছনে যে হুজুর আসতেছে, ওয়াজ কারে কয়? হ্যাঁ ওয়াজ শুনলেন তখন, এখন তো কিছু কথাবার্তা চলতেছে, একটু সামনের দিকে চলে আসেন, খালি জায়গা দেখলে গেলে পরে বসেন, খালি জায়গা থাকলে এখানে শয়তান বসে যেতে পারে। তো মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমটা পালন করলেন, সাথে সাথে রাস্তার ব্যবস্থা হয়ে গেল।
মুসা আলাইহিস সালাম খুশি হয়ে তার দলবল নিয়ে আবার রাস্তা ব্যবহার করে এরকম নদী পার হয়ে যাইতে লাগলো। এদিকে ফেরাউন যখন দৌড়াইতে দৌড়াইতে আসলো, আইসা দেখে মুসা মুসার দলবল সহি সালামত নদীর মাঝখানে দেখা যায়। এখন সে নদীর কিনারে আসছে, আয়া মনে মনে চিন্তা করতেছে, সর্বনাশ, এখানে তো কোনো রাস্তা ছিল না, এ রাস্তা তো সবে মাত্র হইল, এটা তো মুসার কোন কেরামতি হইতে পারে, এটার মধ্যে নামবো কি নামবো না সে চিন্তা করতেছে। এটার মধ্যে যদি নামতে যায় আমার ধ্বংস থাকতে পারে, এখানে আমার জন্য কোনো ফাঁদ থাকতে পারে, সে নামতে রাজি হইতেছে না। এদিকে তার দলবলকে বড় গলায় বলতেছে, দেখছো আমি তো আনা রব্বুকুমুল আলা, আমি হলাম বড় খোদা, যার কারণে তো দেখছো নদীর কিনারে আসার আগে আগে আমার জন্য রাস্তা খুলে গেছে। সাফাবাজি কারে কয়? সাফাবাজ দুনিয়াতে আছে না নাই? কিছু সাফাবাজ আছে দুনিয়াতে, খালি সাফাই আনলে খায়, এদের আর কিছু নেই, আছে না না এরকম? এরা হে বংশ আর কি, সাফাবাজ। সাফাবাজের কোনো মূল্য আল্লাহ তাআলার কাছেও নেই, মানুষের কাছেও নাই, আছে নাকি? সাফা দিয়ে চলবেন না, চলবেন হলো এলেম দিয়ে আমল দিয়ে। মুসা আলাইহিস সালাম সহি সালামতে পার হইতেছেন। ফেরাউন দ্বিধাদ্বন্দ্বে আছে, যাবেন কি যাবেন না। বড় গলায় বলে দিলেন সঙ্গীদেরকে, খোদা আমি, যার কারণে আমার কুদরতি ভাবে আমার জন্য সম্মানার্থে নদী রাস্তা করে দিছে, এটা আমার কেরামতি বেড়া অন্য কিছু না। এখন সাথীরা বলতেছে তাহলে চলেন না নেতাজি, কিন্তু নেতাজি যাইতে রাজি হয় না, কারণ নেতাজির মধ্যে কুতুর নতুর আছে না নাই? এত তো নকল খোদা, এত কি জানেনি কোন কারিশমার মধ্যে এখানে রাস্তা হইছে, এখানে তার জন্য কি বিপদ আছে, আগাম কথা কি কোনো কেউ জানে? ফেরাউন এখন চিন্তা আছে, যাইতো না যাইতো না ভাব, কি বলেন, যাইতো না যাইতো না যাইতো না যাইতো না ভাব। এর মধ্যে আল্লাহ তাআলা বলতেছে, জিব্রাইল আলাইহিস সালামকে বলে, জিব্রাইল কিছু কারিশমা করতে হইব, ফেরাউন তো মনে হয় যাইতো না, মতি গতি তার খারাপ, সে পিছন দিকে চলে যাইব, তাকে পিছন দিকে যাইতে দেওয়া হবে না, তো সে তার মনের গতি দিয়ে চলে যাইতে চাইবে, কিন্তু এখানে একটা কারিশমা করো। ফেরাউন যে ঘোড়াটার মধ্যে বসে আছে সেটা হলো মদ্দা নর, সেটা কি নর, নর ঘোড়া, কি ঘোড়া? এই যে ধ্বংস কোথায় আছে, আমি আপার কথা বলতেছি, আপনারা একটু কান খুলে শুনেন। আরে আপার কথা বলতেছি, ওই ফেরাউন যে ঘোড়ার মধ্যে বসা সেটা কি ঘোড়া? নর ঘোড়া, মদ্দা ঘোড়া। জিব্রাইল আলাইহিস সালাম জান্নাত থেকে একটা মেদি ঘোড়া নিলেন, কি ঘোড়া? আপা মার্কা ঘোড়া, মেদি ঘোড়া। এই মেদি ঘোড়াটা লইয়া ফেরাউনের সামনে দিয়া খুঁড়ুর খুঁড়ুর করে দৌড় দিছে। এখানে একটা কারিশমা হইল, ওই নর ঘোড়া গুলা কখনো নারী ঘোড়া দেখলে ঠিক থাকতে পারে না, তার অভ্যাস হইল নারী ঘোড়ার পিছনে পিছনে দৌড়া, নারী ঘোড়ার নারী ঘোড়ার পিছনে পিছনে দৌড়া। এখন হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন মাদি ঘোড়াটা নিয়ে ফেরাউনের সামনে দিয়া দৌড় দিলেন, ওই ফেরাউন যে যে ঘোড়ার মধ্যে বসে আছে সে আর নিয়ন্ত্রণ করতে পারল না, কারণ এটা তো নরঘোড়া, নরঘোড়া নারী ঘোড়াকে দেখে নারী ঘোড়ার পিছনে পিছনে রওনা হয়ে গেল। ফেরাউনেরটা যখন রওনা হয়ে গেল, ফেরাউনের লাই লস্কর ভাইকে মনে করছিল নেতা যখন চলছে এবার আমরাও চলি। আসলে তো নেতা নেতার মন মতো গেছে না ঘোড়ার মন মতো? কার মন মতো? এই কার মন মতো? এ মরা ওই যে চলছে সেই ঘোড়া নারী ঘোড়ার পিছনে পিছনে, ওরে নারী ঘোড়ার পিছনে পিছনে যাওয়ার কারণে হযরত জিবরাইল আলাইহিস সালাম তো শুধু পথ দেখাইয়া চলে গেলেন কোন দিকে। এখন ফেরাউনের ঘোড়াটা সেই নারী ঘোড়াটাকে খুঁজতে যায়া এরকম।